আজ সারাদিন একেবারে ঘুম ঘুম চোখে তোমাদের সাথে পথ চলবো। Hey everyone, new day new beginning. আমি লিপি, লিপিস ডায়েরির পক্ষ থেকে নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো স্টার্ট করি। সকালবেলা উঠেই তো একটা মধ্যবিত্ত পরিবারের বা যারই হোক কাজ কি থাকে, বিছানাটা পরিষ্কার করে নেওয়া। তো আমিও তো তার ব্যতিক্রম নই, আমিও বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আর শরীরে ভীষণ লেথার্জি ভাব কাজ করছে, ওই যে অ্যালার্জির ওষুধ খাওয়ার জন্য। তোমরা যারা জানো অ্যালার্জির ওষুধ খেলে কীরকম ফিল হয় তারা বুঝতে পারবে। আর ভীষণ মানে লেথার্জি লাগছে, মনে হচ্ছে সারাক্ষণ ঘুমিয়ে পড়ি। কিন্তু আমার সংসারে আমি একা মানুষ, আমি যদি কাজ না করি তাহলে কাজগুলো করার কেউ নেই। তাই আমি নিজে হাতে এই ছোটো ছোটো কাজগুলো আস্তে আস্তে করে নিচ্ছি। আর আমার আবার অসময়ে শুতেও ভালো লাগে না, যতই ঘুম পাক, তার জন্য এগুলো ভাবলাম না করে আমি কাজের দিকে মন দিই, তাহলে হয়তো আমার এই ঘুম ভাবটা যাবে। এখন আমি আমার রঙ্গন গাছটায় প্রচুর ঝুল হয়েছে, অনেক দিন ধরেই চোখে ঠেকছে, কিন্তু সময় করে আর উঠতে পারছি না। আজকে যেহেতু অনেকটা হাতে সময় আছে করে নিলাম। তার সাথে একটু জলও দিয়ে দিলাম, এটাতে না জল না দিলে এটার অবস্থাটা খুব খারাপই হয়ে যায়।
সকাল থেকে উঠেই কি গরম পড়েছে, একেবারে গলদ গরম অবস্থা হচ্ছে। কালকে রাতে বেশ সুন্দর ওয়েদার হয়ে গেছিলো, বাট সকাল থেকে উঠে না আমার কি বিচ্ছিরি একটা গরম লাগছে। দেখো আমি কীরকম ঘেমে গেছি। I think সবারই এরকম হচ্ছে। আর আসলে কাজকর্ম করছি তো ওই জন্য আরও হচ্ছে। রাতে এত ওয়েদার ছিল না, সারা রাত জানলা খুলে দরজা খুলে শুয়েছিলাম। রাতের ঘুমটা খুব ভালো হয়েছে, কিন্তু তার সাথে একটা বোনাস আছে, সেটা হচ্ছে এই চোখটায় প্রচুর ঠান্ডা লেগে গেছে। কি বাজে ওয়েদার, মানুষকে এত মানে কি বলবো ট্রাভেল দিচ্ছে ওয়েদারটা, যে যাই হোক সব মিলিয়ে মোটামুটি কালকে রাতটা খুব ভালো কেটেছে। আর রাতটা ভালো কাটলে সকালটা তো ভালো কাটবেই। যাই হোক, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজ তো শুক্রবার, দেখতে দেখতে ঈদের কাছাকাছি আমরা। তো আমি কিন্তু এখনও কাউকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাইনি। যাই হোক, ঈদের সবাইকে অগ্রিম শুভেচ্ছা। সবাই ঈদ খুব ভালো করে এনজয় করো। আমরাও তো বাড়ি চলে যাব, বাড়িতে আশা করছি ভালোই কাটাবো। তো বাড়িতে ব্লগও তোমাদের সাথে শেয়ার করব। আর এই কয়েকটা দিন হচ্ছে আমরা এখানে আছি। আমার এমনি ব্যাগ ট্যাগ সব কিছু বার করা হয়ে গেছে, এবার আস্তে আস্তে আমি ব্যাগ গোছানো স্টার্ট করব। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা কিন্তু পুরো ব্লগটাকে না টেনে দেখতে থাকো। তো চলো স্টার্ট করি।
আমি বিছানা পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরের দিকে। দেখছি ডাস্টবিনটা গার্বেজ ব্যাগটা শেষ হয়ে গেছে, তো ওটা নিয়ে নিলাম। আর আজকে রান্না করব হচ্ছে আলু ভাজা, তার সাথে আমি ফিউশন করব। আমার দুটো চিকেন কোফতা ছিল, ওই কোফতাগুলো দিয়ে মিক্সড করে দেবো। তো খেতে খুব ভালো হয়েছিল জানো তো। এরকম ছোটো ছোটো জিনিসগুলো না এইভাবে কাজে লাগালে কিন্তু খাবার দাবার খেতে ভালো লাগে, টেস্টি হয়, জিনিস নষ্টও হয় না। পাশাপাশি আমি ডাল বসিয়ে দিয়েছিলাম, ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটা আমি ঘেঁটে নিচ্ছি। ডালটা ঘেঁটে নিয়ে জল দিয়ে আর নুন দিয়ে ফুটতে দিয়ে দেবো। আজকে এই দুটোই রান্না, একদম বেশি খাটাখাটনি করবো না, কেননা সত্যি বলছি আমার একদমই ভালো লাগছে না, এত লেথার্জি ভাব লাগছে ইনফ্যাক্ট এখনও আমার ঘুম পাচ্ছে। এই ওষুধটা তো কয়েকদিন আমার চলছে, তো যতদিন খাচ্ছি তো কী যে হারে ঘুম পাচ্ছে। আর রাতের বেলা দেখো আমাদের অনেক রাতে শোয়া, আবার সকালে ওঠার একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময়টা না থাকলে তো, না উঠলে তো আমার কোনো কাজই হবে না। তো দুপুরবেলাটার দিকে না আমাকে ঘুমটা ভীষণভাবে চেপে ধরে। তারপর আমি কাপটা সব কিছু মেজে নিলাম। আজকে একটু বোতলগুলোও মাজবো, আগে এগুলো সুন্দর করে ধুয়ে নিই। তারপর অ্যাকচুয়াল কী বলো তো, সব কিছু রান্নাঘরে পড়ে থাকলেও না সেটা নিজের একটা মানে সাইকোলজিক্যালও মানে সমস্যা হয়, ভালো লাগে না। আর এই টুকটাক জিনিস তুলে রাখা তো আছে, এগুলো মেশিনে ঠিকঠাক করে ঢুকিয়ে রাখবো, নইলে সেটাও আবার দেখতে খারাপ লাগবে। যেহেতু ওপেন হল, তো ওপেন হলে এরকম কাপড় জামা তো সব জায়গায় রাখা যায় না, বাথরুম টাথরুমে হলে রাখা যেতে পারে। তাই সব কিছু ঠিকঠাক করে রাখলাম। আর এখন টুকটাক জিনিসপত্র গুছিয়েও রাখতে হবে। অ্যাকচুয়াল মানে ঘর ছিতিফিতি থাকলে, ঘর অগোছালো থাকলে মনটা একদমই ভালো লাগে না। তারপর চলে গেলাম হচ্ছে স্নান করতে। স্নান করে বেরিয়ে তো আজকের দিনটার মতো তোমাদের সাথে আর কোনো কথা বলতে পারিনি, দেখা হচ্ছে নেক্সট ডেতে।
করে বাড়ি যাওয়ার প্ল্যানটা হয়ে আমার মনটা এত ভালো হয়ে গেছে না। আমরা তো জানি যে আমরা এক সপ্তাহ পর যাচ্ছি, কিন্তু এরকম হঠাৎ কোনো কিছু জিনিস হলে না তার একটা আলাদা আনন্দ। তো কালকে হঠাৎ করে মানে 20 মিনিটের মধ্যে আমি ডিসিশন নিয়েছি, রেডি হয়েছি, বেরিয়ে গেছি। তো ভীষণ এনজয় করেছি। সন্ধ্যাবেলা গিয়েছিলাম, আমার কাজিনদের সঙ্গে গল্প করছিলাম, আনন্দ মজা হুল্লোড় এই সমস্ত কিছু হচ্ছিল। আর কালকে ইফতার করলাম। প্রথমে ভেবেছিলাম যে মাকে সারপ্রাইজ দেবো, বলবো না। আবার বাসে উঠে তখন কি ভাবছি বলো তো, যে না বলেই দিই, কেননা রোজার মাস, রোজার মাসে তো এতটা তাড়াহুড়ো করে কিছু করতেও পারবে না, তার থেকে বলে দেওয়াই ভালো। তো মা তো একদম টোটালি সারপ্রাইজড, বাট মানে অবাকই হয়ে গেছে, মানে কোনো প্ল্যানই ছিল না, জানতোই না যে আমি যাবো কি যাবো না। বাট এখন যেহেতু ধরো আর কয়েকদিন পর, আজকে কি বার, আজকে হচ্ছে শনিবার, সামনে শনিবারে তো ঈদ টিদ সব মিটে গেছে, ঈদের আগের দিন আমরা যাব। তো মায়ের তো মানে কল্পনারও অতীত ছিল যে সত্যি আমি আসছি বা কিছু। যাই হোক, কালকে খুব এনজয় করলাম, গেলাম। মানে আমার যে ইচ্ছাটা ছিল যে বিয়ের 2 বছর আমি বাড়িতে ইফতার করিনি, মানে এখানেই ছিলাম। তারপরে আবার যখন মানে ঈদের আগের দিন হয়তো চাঁদ রাতের দিন গিয়েছিলাম, সেদিন হয়তো শ্বশুর বাড়িতে ইফতার করেছি। আর যদিও আমাদের বাড়িতে খাই, সেই প্রপার ইফতার যাকে বলে সেইটা কখনো করা মানে 2 বছর করা হয়নি। তো আমার ভীষণ ইচ্ছে ছিল যে না আমি এবারে ইফতার করবো। তো যাই হোক, আমার ইচ্ছাটা আল্লাহ পূরণ করেছে। যাই হোক, চলো গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 10টা। আজ এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। কালকের ব্লগ তো তোমরা দেখেছো, বাড়িতে গিয়েছি, সারাদিন কি করেছি না করেছি। তো আজকেও আমার ডেলি রুটিনটা কীরকম থাকে সেটাই শেয়ার করব। তো চলো আমি এখান থেকে দিনটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ঝটিকা সফর হলে মন তো এমনিই ভালো হয়ে যায়, তারপর সেটা যদি আবার বাড়ির উদ্দেশ্য হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এই বোতলগুলো কালকে মাজার প্ল্যান করেছিলাম, কালকে মাজা হয়নি, আজকে মেজে নিচ্ছি। বোতল আমি দুদিন তিন দিন ছাড়া ছাড়াই মেজে নিই, নইলে না আমার ঠিক ভালো লাগে না। বোতল ধরো ক্রিম হাতে ধরছি, তেল হাতে ধরছি, তো এই সমস্ত করলে একটু মেজে নিলে সুবিধা হয়। আজকে বেসিক্যালি আমি একটু রান্নাঘরটা ডিপ ক্লিন করব। দুদিন ধরে রান্নাঘরটা আমার ক্লিন করা হয়নি, বিশেষ করে গ্যাসটা। এই গ্যাসটা তো গ্লাস মানে কোটেড, এটা না সবসময় বলা আছে যে এটা কলিন দিয়ে মুছবে। এবার দেখো রান্নাঘরে তো সবসময় কলিন রাখি না, ওই জন্য কলিন দিয়ে মোছা হয় না। আমি এটা কী করি, একদম রাতের বেলা মুছি, আর গরম অবস্থাতে মুছতে বারণ করেছে। তো গ্যাস, রান্নাঘরের স্ল্যাব এগুলোর অবস্থা ভীষণ খারাপ। আমি ওই জন্য এগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। আর রান্নাঘর দিয়ে না এই সমস্ত কিছু দিয়ে মুছলে, ধরো সার্ফ বলো কলিন বলো, এত সুন্দর একটা স্মেল বের হয় যে খুব ভালো লাগে। ওই জন্য ভাবলাম না যে আজকে খুব সুন্দর করে রান্নাঘরটা ক্লিন করে নিই, যেহেতু রান্নাবান্না একদমই নেই বললেই চলে, তার জন্য ক্লিন করে রাখলে আমার হাতে অনেকটা সময় থাকবে। তো চলো আজকের মতো এটুকুই।